তো কলেজ স্কোয়ারে এসেছি, এখানে কিন্তু প্রত্যেকবার আমরা খুব বড় পুজো দেখতে পাই, দুর্গাপুজো। গতবার আমরা এখানে দেখতে পেয়েছিলাম মহীশূর প্যালেস যে পুজো মণ্ডপ, সেটাই নয়, এর যে পরিবেশ আছে সেই পরিবেশটা কিন্তু খুব ভালো লাগে। কারণ এই কলেজ স্কোয়ারের যে লেকের চারি সাইড থেকে কিন্তু তোমাদের হেঁটে গিয়ে তারপরে ঠাকুর দেখতে হবে এবং প্রচুর সুন্দরভাবে কিন্তু এই জায়গাটাকে সাজানো হয়, লাইটের খুব এফেক্ট থাকে। এবার এখানে তৈরি হচ্ছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট। তো চলো তুলে ধরি সেই জায়গাটি, সুইজারল্যান্ডের পার্লামেন্ট কীভাবে তৈরি হচ্ছে। তো চলো দেরি না করে দেখিয়ে দিই, অবশ্যই ভালো লাগবে, শেয়ার করে দেবে বন্ধুরা। কলেজ স্কোয়ারের ভিতরে তো প্রবেশ করে গেছি, এই যে হচ্ছে লেক, এবং লেকের ঠিক ওই পারে যেটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে এবারের পুজো মণ্ডপ, সুইজারল্যান্ডের পার্লামেন্ট। এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি, তবে অধিকাংশ কাজ কিন্তু হয়ে গেছে, 90% কাজ কিন্তু হয়ে গেছে, বাকি 10% আছে সেটা কিন্তু হয়ে যাবে। তো চলো এবার এদিক থেকে যাব, এদিক থেকে ঘুরে গিয়ে ঠিক এইভাবে কিন্তু চলে যেতে হবে একদম পুজো মণ্ডপের সামনে। রাত্রিবেলায় যখন লাইট জ্বলবে এতটা সুন্দর লাগবে দেখতে, লাইটের এফেক্ট কিন্তু জলের মধ্যেও পড়বে এবং সেটা কিন্তু দুর্দান্ত লাগবে। এই যে পার্লামেন্ট হাউস সুইজারল্যান্ডের, তোমরা যদি সার্চ করে দেখো দেখতে পাবে ঠিক এই রকমই দেখতে, অবিকল সেই রকমভাবেই তৈরি হচ্ছে পার্লামেন্ট হাউস। আচ্ছা, কাজ কিন্তু ম্যাক্সিমামটাই হয়ে গেছে। এই হচ্ছে ভেতরের জায়গাটা, একটু দেখিয়ে দিই তোমাদের ভেতরের কীরকম পরিবেশ। ও দারুণ দারুণ, একদম দেখার মতন জিনিস। উপরটা দেখো কতটা সুন্দর। এই হচ্ছে সাইডের ওয়ালটা। এখানে কালার হবে আরো না এটাই থাকবে? আচ্ছা আচ্ছা, এটাই ফাইনাল, তাহলে এটাই ফাইনাল, এরকম থাকছে। আর উপরটাও মোটামুটি ফাইনাল, সব ফাইনাল। হ্যাঁ হ্যাঁ, ওই আচ্ছা হ্যাঁ, এগুলো তো কাজ হবে।
দাদা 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 একটু সাইড দেবেন।
অপূর্ব সুন্দর।
যেগুলো ফাঁকা আছে ওগুলো কাজ বাকি আছে।
প্রতিমা চলে এসছে। এই যে প্রতিমা অপূর্ব সুন্দর, এখনও কিন্তু প্রতিমাটাকে খুব সেইভাবে লাইট এখনও পড়েনি, কিন্তু যখন লাইট পড়বে আরও বেশি সুন্দর হবে। শুধু প্রতিমা নয়, এর উপরে, এই উপরটায় যদি আমরা লক্ষ্য করি, এখানে কিন্তু বিশাল বড় ঝাড়বাতি থাকছে, বিশাল বড়। এই যে যে দড়িগুলো আছে না, এই যে দড়িগুলো, এগুলো দিয়ে কিন্তু মানে টেনে তোলা হবে, ঠিক সেই প্ল্যানিং করা। চারিদিকে এইভাবে করানো আছে, এই যে দড়িগুলো ঝোলানো আছে। এতটা সুন্দর গ্লসি এবং গোল্ডেন, দারুণ দারুণ। সেই জিনিসটা এখানে রাখা আছে। এটা কিন্তু এখনও মায়ের মাথায় ওঠেনি, তবে এটাকে পরিয়ে দেওয়া হবে। আর একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কলেজ স্কোয়ারের যে প্রতিমা, এই পাশে আছে গণেশ ঠাকুর, পাশে লক্ষ্মী ঠাকুর এবং মা দুর্গা এখানে আছে, সাথে মহিষাসুর, অসুর, সমস্ত ফ্যামিলি সবাই কিন্তু উপস্থিত আছে এখানে, সরস্বতী মা এবং একদম পাশে কার্তিক ঠাকুর। দারুণ। কলেজ স্কোয়ারের যে পুজো মণ্ডপ প্রায় কিন্তু রেডি, প্রস্তুত হয়ে গেছে সবার জন্য। বাকিটা হচ্ছে উদ্বোধনের পালা। উদ্বোধনটা হয়ে গেলেই কিন্তু সবার জন্য ওপেন হয়ে যাবে এই পুজো মণ্ডপ। কলেজ স্কোয়ারের 77তম বর্ষ 2024-এর যে দুর্গাপুজো, এবার আমরা এখানে দেখতে পাচ্ছি সুইজারল্যান্ডের পার্লামেন্ট, সেই পুজো মণ্ডপ কিন্তু তুলে ধরা হয়েছে। আর এই মুহূর্তে আমি কলেজ স্কোয়ারের যে লেক, সেই লেকের উপর থেকে হাঁটছি এবং লেকের উপর থেকে হেঁটে আমি দেখিয়ে দিচ্ছি যে জায়গাটায় আসলাম, এই জায়গাটা কিন্তু একটু অন্যরকম জায়গা। এখানে কিন্তু সবাই প্রবেশ করতে পারে না, এখানে আমাকে অ্যালাউ করেছে এবং এখান থেকে আমি কিন্তু পুরো পুজো মণ্ডপটিকে দেখানোর চেষ্টা করবো তোমাদের। এবার দেখো বন্ধুরা কেমন লাগছে, যদিও একটু সাইড হয়ে গেছে, একদম সেন্টারটা পেলে ভালো হতো, তবুও দুর্দান্ত লাগছে দেখতে। এই যে জল, এই জলে কিন্তু এই পুজো মণ্ডপের প্রতিচ্ছবি পড়বে। রাত্রিবেলায় লেজার লাইটের কিন্তু শো এখানে থাকছে, লেজার লাইটের কিন্তু প্রচণ্ড খেলা হবে। তো সেই জিনিসটা দেখতে হলে অবশ্যই কিন্তু তোমাদের কলেজ স্কোয়ারে আসতে হবে। এই হচ্ছে তার চারিদিকের পরিবেশ। একদম সাবেকিয়ানার পুজো 77তম বর্ষে পদার্পণ করলো এবার 2024, এবং 2024-এ আমরা দেখতে চলেছি সুইজারল্যান্ডের পার্লামেন্ট। তো বন্ধুরা, তোমাদের জন্য আমি কিন্তু চেষ্টা করেছি যতটা পারি, যতটা আমার দ্বারা সম্ভব ততটা তুলে ধরার কলেজ স্কোয়ারের যে পুজো। এবং এই পুজো কিন্তু শনিবার দিন উদ্বোধন হয়ে যাবে, শনিবার দিন কিন্তু সবার জন্য ওপেন হয়ে যাবে এই পুজো মণ্ডপ। অবশ্যই তোমরা তারপরে যে কোনো সময় এসে কিন্তু দেখে নিতে পারবে। ভেতরে প্রতিমা চলে এসছে, সনাতন রুদ্রপালের স্টুডিও থেকে কিন্তু এবারের প্রতিমা এসছে এখানে। দুর্দান্ত প্রতিমা, সমস্তটাই কিন্তু দেখতে হলে আসতে হবে কলেজ স্কোয়ার। আর একদমই কিন্তু মিস করা যাবে না বন্ধুরা, অবশ্যই কিন্তু চলে এসো কলেজ স্কোয়ারে।